আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি শনি আখড়ায় কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RS এর অপোজিট পাশে। এই রাস্তায় সবসময় অনেক অনেক মানুষের ভিড় থাকে, আর সন্ধ্যার পর তো আরও বেশি ভিড় থাকে। যাই হোক, তো আমরা চলে এসেছি কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। তো আজকে কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার জন্মদিন উপলক্ষে কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে এসেছি। তো এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে উঠতেছে। তো যাওয়ার পর দেখি এত এত মানুষের ভিড়, আর আজকে যেহেতু ফ্রাইডে তো মানুষের ভিড় আরও বেশি ছিল, বসার জায়গা ছিল না, কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, এত এত মানুষ ছিল। এরপর ফাইনালি আমরা বসতে পারলাম। তো এই যে এখানে আমরা মা ছেলে দুজন। এরপর কি খাবার অর্ডার দিব সেটা দেখতেছিলাম। তো ফাইনালি হচ্ছে আমরা 4 নাম্বারটা অর্ডার দিয়েছি, বাসমতি কাচ্চি, বাদাম শরবত আর জালি কাবাব। তো আমার ছেলে এখানে খাবার জন্য ওয়েট করতেছে। তো সে প্লেট গুনতেছে যে কয়টা প্লেট এখানে। এই তো আমাদের খাবার চলে এসেছে। এই যে কাচ্চি, লোভনীয় কাচ্চি দেখতে, আর এখানে জালি কাবাব। কাচ্চির মেন হচ্ছে গিয়ে আলু, যে আলুটা দেখলেই সবচেয়ে বেশি লোভ লাগে।
কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? কি খাচ্ছ? কি খাচ্ছ? খাচ্ছি। কি খাচ্ছ? কি খাচ্ছ? মজা মজা।
এদিকে আমি একটু ছেলে থেকে রিভিউ নিচ্ছিলাম কেমন খেতে, বলতেছে মজা, কিন্তু হচ্ছে গিয়ে তার খাবার দেখে মনে হচ্ছে না যে সে একটা খেতে পছন্দ করছে। সে তো কাচ্চির মধ্যে যে মশলা দেওয়া হয় সেগুলো বেছে বেছে সব ফেলে দিচ্ছিল। মানে সে খাবারের মধ্যে যদি তার অপছন্দের কিছু পায় তাহলে সে সেটা কিছুতেই খাবে না। তো খাবারটা আসলে মজাই ছিল অনেক। এদিকে তো আমি আমার প্লেট ইচ্ছা মতো নিয়ে সাজিয়ে তারপর খাওয়া শুরু করেছি। আমাদের বিলও চলে আসছে এদিকে। আর এখানে তো সবচেয়ে বড় কথা, খাবার শেষে এটা না খেলে হয় না। অনেকে তো হচ্ছে কি কিছুতে করে নিয়েও বাসায় নিয়েও চলে যায়। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকে জন্মদিনটা ভালোই ছিল মোটামুটি।